আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে।
দেখতে পাচ্ছেন যে এইচএসসি ব্যাচ দুই হাজার পঁচিশ শিক্ষার্থীরা চার দফা দাবিতে এই মুহূর্তে তারা।
দাবি আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, অটো পাস দিতে হবে।
আসসালামু আলাইকুম দর্শক, আমাদের জয়াল বাংলা টেলিভিশন লাইভ টেলিকাস্ট হচ্ছে। এখানে হাজার হাজার স্টুডেন্ট যারা ফেল করেছেন তারা এখানে আন্দোলনে নেমেছেন রাস্তায়। চলুন তাদের কাছে জিজ্ঞেস করি তারা কেন আন্দোলনে এই রাজপথে এসেছেন। তারা থাকবেন পড়াশোনায় ব্যস্ত। চলো,
আমাদের দাবি আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি আমাদের দাবি অটো পাস, অটো পাস।
জয়াল বাংলা টেলিভিশনে থেকে আমরা এসেছি। বলুন, এখানে আপনারা কেন এসেছেন, কি কি আন্দোলন নিয়ে এসেছেন?
আমি সারা বছর লেখাপড়া করি, অনলাইনে কোচিং করি, তারপরও কেন আমাকে এসএসসি তে ফেল দিল?
আমরা ইন্টারনেট বন্ধ করিনি, ইন্টারনেট বন্ধ হয়ে গেছে।
আমরা ফেল করিনি, আমাদেরকে ফেল করে দেওয়া হয়েছে।
আপনি জানেন না, আমি পরীক্ষার আগের দিন রাইতেও রাত বারোটা পর্যন্ত মেসেঞ্জারে ইংলিশে চ্যাটিং করছি, তাও আমার ইংলিশে ফেল দিতে। এই পরীক্ষা আমি কোনোভাবেই মানি না, আমাকে পাস দিতেই হবে।
মানি না, মানবো না,
মানি না, মানবো না,
মানি না,
অটো পাস দিতে হবে।
দর্শক এখানে দেখতেছেন, এখানে দেখতেছেন তাদের গার্ডিয়ান বাবা মা এই আন্দোলনে এই আন্দোলনে একজন স্টুডেন্ট সে সারা রাত মেসেঞ্জারে ইংরেজিতে টাইপিং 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 করে এই জয়াল বাংলা টেলিভিশনে এসেছে বলেছেন। দর্শক, এবারে আমরা যাব স্টুডেন্টদের বাবা মায়ের কাছে। এখানে হাজার হাজার বাবা মা উপস্থিত এই আন্দোলনের সাথে। চলুন জয়াল বাংলা টেলিভিশন থেকে এবার আমরা যাব ছাত্রদের বাবা বাবা মায়ের কাছে। চলুন।
ষাট পার্সেন্ট পাস কেন মানবো? আগে ছিল হান্ড্রেড পার্সেন্ট পাস, এখন ষাট পার্সেন্ট পাস। আমরা মানি না, মানবো না, মানি না, মানবো না।
এখানে দেখতেছেন এরা এরা কেউ থামতেই আছে না, এরা খালি চিল্লাইতেই আছে, চিল্লাইতেই আছে। যেভাবে নদীর নদীর মাটি জয়ালে পরিণত হয়, জয়াল ভেঙে পড়ে যায়, সেইভাবে এরাও লাফাইতে আছে।
আমার আমার দাবি আছে, আমার দাবি আছে। আমার ছেলে সারাদিন টিকটক করে, তারপর আমার ছেলে কেন পাশ করলো না?
এই
আমার ছেলে টিকটকার, সে কেন পাশ করলো না? আমার এটা দাবি, অটো পাস দিতেই হবে,
দিতে মানি না, মানবো না,
অটো পাস দিতে হবে,
দিতে হবে।
মানি না, মানবো না।
অটো পাস দিতে হবে।
আপনাদের আর কি কি দাবি আছে এই জয়াল বাংলা টেলিভিশনে আপনারা বলুন।
আমার দাবি হচ্ছে, আগে আমরা শুনছি যে টেবিল চেয়ারও পাশ করতে, নকল করে পাশ করা যাচ্ছে, এই জন্য আমার টিকটকার ছেলেরে ভর্তি করাইছি। কেন আমার আমি এখন শুনি যে নকল করতে দেয় না, আমার ছেলে কেন ফেল করলো?
এটা আমরা মানি না, মানি না,
এখন আমাদের অটো পাস দিতেই হবে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন হাজার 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 স্টুডেন্ট ও তার বাবা মা আন্দোলনে শরিক হয়েছেন। এরা অটো পাস চাচ্ছেন। এরা এক একজন টিকটকার, এক একজন ইউটিউবার, এক একজন হচ্ছে সারা রাত মেসেঞ্জারে চ্যাটিং করে, তাও আবার ইংরেজিতে। সেই ছেলে ইংরেজিতে ফেল কেন করেছে, সেই আন্দোলনে এরা এই রাজপথে।